দোল উৎসবে মাতল সন্তোষ মিত্র স্কোয়ার। এক টুকরো শান্তিনিকেতন ফুটে ওঠে তাদের দোল উৎসবকে ঘিরে। ৮ থেকে ৮০ দোলের উৎসবে সামিল সকলেই। বাড়তি পাওনা ছিল খাওয়া দাওয়া।
দুর্গাপুজোর জন্য একমিত্র স্কোয়ার কিন্তু এই মুহূর্তে এখান থেকে নিয়ে দেবো, ঠিক আছে? ওয়াশরুমটা রঙের সাজে সেজে উঠেছে এক টুকরো শান্তিনিকেতন।
আমরা আজকে দোলের উৎসব বাঙালির ট্র্যাডিশনাল, আমরা যারা হিন্দু তাদের ট্র্যাডিশনাল, এবং এটা হিন্দু বাঙালি সব কিছুর ঊর্ধ্বে উঠে প্রত্যেক ভারতবাসী, বিশেষ করে নর্থ ইন্ডিয়ান মানুষ, উত্তর ভারতের মানুষ যারা আছেন, তারা আজকে যে কোনো ধর্মের হতে পারেন, আজকে এই রঙে তারা সবাই মিলেমিশে এক একাকার হয়ে গেছে।
আজকে দিনটা কিভাবে কাটানোর একটা
সারাদিন নেচে গিয়ে, রং মেখে, রং মাখিয়ে, ঘি পোয়া খেয়ে, মালপোয়া খেয়ে আর কি। হ্যাঁ, সবাই শান্তিনিকেতনে যেতে পারে না তো, আর দোলের সঙ্গে আমাদের বাঙালির শান্তিনিকেতনই ঐতিহ্যটা বহু পুরনো, তাই এটা।
করুণাময়ী সেন্ট্রাল পার্কে রঙের উৎসবে মাতলেন বিধাননগরের বিধায়ক মন্ত্রী সুজিত বোস ও পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত।
বাংলায় সম্প্রীতি, সৌহার্দ্য, যে Holi, সেটা সবাই মিলে আমরা পালন করছি। এটাই বাংলা, যেটা সব ধর্ম বর্ণের মানুষ একসাথে আমরা এই অনুষ্ঠানটা
পশ্চিমবঙ্গে আমরা সবাই ভারতবর্ষের সব কোণার মানুষকে একসঙ্গে নিয়ে চলতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পরশুদিন করে দেখিয়েছেন, আজকে আমরা এটা উপস্থিত হলাম এবং পশ্চিমবঙ্গে কোনো জাতি ধর্ম নির্বিশেষে সবার অনুষ্ঠানে সবাইকার ধর্ম তার তার কাছে, কিন্তু অনুষ্ঠানে সবাই আমরা একে অপরের পরিপূরক।
সব্যসাচীদা, রং বরসে গান ছাড়া কিন্তু Holi হয় না। আপনার মুখে দুটো লাইন।
আমার গানের গলা মোটে ভালো না।
আজকে তো গলা না, আজকে জাস্ট দুটো লাইন।
বুরা না মানো Holi হ্যায়।
প্রতিবারের ন্যায় এবারেও পিসি চন্দ্র গার্ডেন্সের দোল উৎসব পালিত হয়। রঙ্গোৎসব নামে এই উৎসবকে ঘিরে বসেছিল তারকার হাট। হাজির ছিলেন টলিউডের এক ঝাঁক নায়ক নায়িকা। ঠাকুরপুকুর বিবেকানন্দ কলেজে বসন্ত উৎসব উদযাপন উপলক্ষে আবির খেলায় এবং নাচে গানে মাতল পড়ুয়ারা।
Kolkata র অগ্রণী তরুণ দলের উদ্যোগে আয়োজন করা হয়েছিল দোল উৎসবের। বিশ্বভারতীতে প্রবেশাধিকার নেই সর্বসাধারণের, কিন্তু তার স্বাদ থেকে বঞ্চিত হলেন না Kolkata র মানুষ। শান্তিনিকেতনের দোল উৎসবের আমেজ ধরা পড়ল সমাজসেবী সংঘের উৎসবে। বহুরূপীদের অস্তিত্ব টিকিয়ে রাখতে উৎসবে আমন্ত্রণ জানিয়েছিলেন উদ্যোক্তারা। News time.